আমার পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মোহনে। Wait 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 wait, আসলে গান কেন শুনবেন? গান আমরা কেন শুনি? এই যে লেখক তার ভাষায় লিখছে, পোষা পাখি উড়ে যাবে সজনী, কথাটাকে আপনি কিভাবে নেবেন? আমরা যারা গান শুনি, আমাদের সমাজে আছে গান হারাম, এই সেই অনেক কথা, অনেক মতবাদ রয়েছে আমাদের মধ্যে, গান শোনা যাবে না, গান এই করা যাবে না, সেই করা যাবে না, মানে অনেক মতবাদ রয়েছে। তাহলে লেখক তার এই গানটা কেন লিখল যে পোষা পাখি উড়ে যাবে সজনী, এবং এটাকে সুর কেন করলো? এইটা সুর করার পিছনে কিছু কারণ আছে। কারণগুলো হচ্ছে এই, লেখক তার ভাষায় লিখছে পোষা পাখি উড়ে যাবে সজনী। লেখক তার আশপড়শি যারা আছে, তার আত্মীয় স্বজন, তার ফ্যামিলির, তার বন্ধু বান্ধব যারা আছে, তাদেরকে বুঝাইতে চাইছে যে আমি যে আমার যে আত্মা, আমার যে কথা হচ্ছে, এই পাখিটা একদিন থাকবে না, এই পাখিটা একদিন উড়ে যাবে। মানুষকে সাবধান করানো হয়েছে, মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে, তুমি মানুষ, তোমার এই পাখিটা উড়ে চলে গেলে তোমার এই দেহটা পচে গলে যাবে, তোমার এই দেহের কোনো মূল্য নাই, তোমার এই দেহ হচ্ছে মূল্যহীন, এই জায়গা থেকে তুমি সাবধান হয়ে যাও। তাই লেখক বলছে পোষা পাখি উড়ে যাবে সজনী। আচ্ছা, এরপরে লিখছে খেলতো পাখি সোনালি খাঁচায়, খেলতো পাখি সোনালি খাঁচায়, কত কি বলিত আমায়। আচ্ছা, এটা হচ্ছে এইরকম আমার কাছে মনে হচ্ছে, আমার জ্ঞানে যেটা ধরছে, আমার জ্ঞানের মধ্যে যেটা আসে সেটা হচ্ছে খেলতো পাখি সোনারি খাঁচায়। এই যে দেহটা, এটা যতক্ষণ বেঁচে আছে, আমার যতক্ষণ এই পাখিটা আমার ভিতরে আছে, ততক্ষণ আমি এটার কত যত্ন, কত সুন্দর, কত ফেসিয়াল ইত্যাদি ইত্যাদি করে আমি এটাকে সাজিয়ে রাখতেছি। এটা হচ্ছে সোনার খাঁচা। তাই লেখক বলছে খেলতো পাখি সোনারি খাঁচায়, কত কি বলিত আমায়। কি বলতো পাখি? বলতো আমার এত টাকা দরকার, আমার এত সন্তানাদি দরকার, আমার এতগুলো স্ত্রী দরকার, আমার এত বাড়ি দরকার, আমার এত গাড়ি দরকার। আবার দেখেন সেম জায়গায় কেউ এসে বলতেছে আমার এত টাকার দরকার নাই, আমার এত বাড়ির দরকার নাই, আমার এত গাড়ির দরকার নাই, আমার এত স্ত্রীর দরকার নাই, আমার এত সন্তানাদির দরকার নাই। এমনও আছে যে কেউ আজীবন বিয়েই করেনি, আচ্ছা, তারপরে বসে রূপালী আড়ায়, সে রূপালী আড়ায় মানে এই সুন্দর একটা জায়গায় বসে সে কত কি বলতো, লেখক তার ভাষায় বলতেছে। ঘটিকেরও বাটি ভরে দিতাম খাবার থরে থরে, মানে স্তরে স্তরে খাইতো, এক এক সময় এক এক খাবার, এক এক সময় এক একটা খাদ্যখানা খাওয়ার জন্য উন্মাদ পাগল হয়ে যাইত। এখন দেখেন, আমরা আসলে, আমরা যারা মানুষ, আমরা প্রত্যেকটা জিনিসকে অন্যভাবে নিয়ে যাই। এ ভাই, প্রত্যেকটা জিনিস পজিটিভলি ভাবেন, পজিটিভলি ভাবেন। পজিটিভলি ভাবার মধ্যে যেমন শান্তি আছে, নেগেটিভলি ভাবাতে এত শান্তি নাই। আপনি ভাবেন কেন শিল্পী এই গানটা গাইল? আসলে আমাদের মধ্যে সমস্যা যেটা, আমাদের মধ্যে সমস্যা হচ্ছে আমরা, আমাদের মধ্যে যারা শিল্পীরা গান গায় তাদের মধ্যে সমস্যা যেটা, সে বলে, কিন্তু সে কাজের সাথে তার মিল নেই। সেই কথাগুলো সে প্রতিফলন ঘটায় না, সেই ধরনের কাজগুলো সে করে না। তার মধ্যে হিংস্রতা, এইরকম উগ্রতা আমার কাছে মনে হয়। অতএব প্রত্যেকটা মানুষ তার জায়গা থেকে অহংকার, আত্মপর স্বার্থকেন্দ্রিকতা ভুলে ন্যায় নিষ্ঠার সাথে বাঁচতে হবে, সত্যভাবে দিনে থেকে বাঁচতে হবে এবং তাকে তার আহলে বায়াতকে নিয়ে সে সঠিক পথে থাকতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভিডিওটি দেখে আমার পাশে থাকবেন, এটাই অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।